ব্রিগেড সমাবেশ থেকে পশ্চিমবঙ্গে 42টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতো সদ্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারীকে রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করায়। গতকাল রাতে রানাঘাট লোকসভা কেন্দ্রে ফিরে আসেন মুকুটমণি অধিকারী। এরপর তাকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন কর্মী সমর্থকরা। সোমবার সকাল থেকে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় মুকুটমণি অধিকারীর নামে দেয়াল লিখন। যদিও দেয়াল লেখার মধ্যে দিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করেন তৃণমূল কর্মীরা। অন্যদিকে মুকুটমণি অধিকারী বলেন, আমি রানাঘাট বা নদিয়াবাসীর জন্য উন্নয়নের কাজ করতে চাই। তিনি বলেন, বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের অত্যাচারে অতিষ্ঠ নদিয়াবাসী, আমার একটাই লক্ষ্য, তার হাত থেকে নদিয়াবাসীকে রক্ষা করা। জগন্নাথ সরকারের বিরুদ্ধে আর ঠিক কী বলেছেন মুকুটমণি অধিকারী, তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জগন্নাথ সরকারের অত্যাচারে অতিষ্ঠ নদিয়াবাসী, আমার লক্ষ্য তার হাত থেকে রক্ষা করা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
দেখুন, রানাঘাটবাসী এবং নদিয়াবাসীর জন্য তাদের উন্নয়নে কাজ করতে চাই, সেটাই মূলত উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, নদিয়াতে দুর্নীতির অন্যতম পাণ্ডা জগন্নাথ সরকার, তার অত্যাচারে নদিয়াবাসী অতুষ্ট, তার হাত থেকে নদিয়াবাসীকে আমি মুক্ত করতে চাই। যে দল দেখে আমি রাজনীতি করতে এসেছি, সমস্ত কিছু ছেড়ে কেরিয়ারের মধ্য গগনে, সেই দল সম্বন্ধে কখনোই আমি কোনো কটূক্তি করব না, সেটা ভদ্রলোকের শোভা পায় না। আমি আমার 100% সেই দলকে দিয়েছি, ভারতীয় জনতা পার্টিকে। আমি মনে করি না আমার তরফ থেকে নতুন করে কিছু এই মুহূর্তে দেওয়ার আছে। আমি মনে করি না যে আমার অন্য দলে চলে যাওয়া, সেখানে টিকিট পাওয়া, ভোট যুদ্ধে লড়া, এগুলোর সাথে এই কথাগুলোর কোনো যৌক্তিকতা আছে বা যোগাযোগ আছে। আমি অবশ্যই চেষ্টা করব যে নদিয়াতে জগন্নাথ সরকারের মতন একটা ব্যক্তি, যিনি এমসি বিভিন্ন রকম চাকরি দেওয়ার দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই যে রানাঘাট চত্বরে বিভিন্ন চালকল থেকে টাকা তোলা থেকে শুরু করে মানুষের উপরে অত্যাচার, এর একটা বিহিত হোক এবং এই জগাসুরকে বধ করে আমরা নদিয়াতে শান্তি পরিবেশ ফিরিয়ে আনি। এখন দুর্নীতি এসছে, বিভিন্ন কমপ্লেন এসছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় সেগুলো দেখেছেন। বিভিন্ন ক্ষেত্রে মানুষ অভিযোগ করেছেন এবং সর্বৈবভাবে রানাঘাট লোকসভার মানুষ বিগত 5 বছর ধরে বঞ্চিত। সেই জায়গায় থেকে সেই বঞ্চনার অবসান আমি ঘটাতে চাই এবং এলাকার সার্বিক ডেভেলপমেন্টে যুক্ত হতে চাই। ওনার কথার জবাব তো আমি দেওয়ার প্রয়োজন বোধ করি না, তবে যুদ্ধ শেষে ফল ঘোষণা হলেই বোঝা যাবে মানুষ কার সাথে আছে। আমি এটুকু বিশ্বাস করি, সৎ, দুর্বৃত্ত নয় এমন মানুষ, ভদ্র, শিক্ষিত, মার্জিত এবং যিনি সততার জন্য কাজ করে থাকেন, মানুষের পাশে থাকেন, তার পাশে মানুষ থাকবেন, নদিয়ার মানুষ থাকবেন।